হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার হাই বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই। সবার সরস্বতী পুজো খুব ভালো কাটুক। তো আমি রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার আগে তোমার বাড়িতে মা সরস্বতীকে জল দিয়েছি, মানে মিষ্টি জল দিয়েছি, ধূপ দিয়েছি, সেগুলো তোমার সাথে আমি শেয়ার করে দেবো। তো আগে বাড়িতে পুজো হতো, এখন আর পুজো হয় না, ঠিকঠাক ঠাকুরমশাই পাওয়া যায় না, ওই জন্য। তো আমি আর বুনু এখন বেরোবো। আমি আর বুনু এখন যাব তোমার ঠাকুর দেখতে, স্কুল যাব, কলেজ যাব। তো অনেক লেট হয়ে গেছে, প্রায় 11:30 12টা মতন বেজে গেছে। তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা করছি। ভগবতী ভারতী দেবী নমস্তে।
1 hour later.
এটা হচ্ছে আমাদের হাই স্কুল, এটা হচ্ছে হাই স্কুল চত্বর। এখনো সব প্রচন্ড ভিড় আছে। তো আমি আর বুনু এখন স্কুলে এসেছি। তো স্কুলের ঠাকুরটা দেখলাম, এরপর আমরা কলেজে যাব। তাই যে আজকে বুনু, আমি পরেছিলাম এই আগে শাড়িটা, এটাই পরেছে, আর আজকে এই শাড়িটাও বুনু পরেছিল, ওদল বদল করে দুজনাই পরে নিয়েছি। তো এখানে ছবি খুব সুন্দর আসছিল, তাই অনেকক্ষণ ধরে এখানে ছবি তুললাম। তো চলো এবার আমরা কলেজে যাব, কলেজটা দেখাবো। ওই কলেজে আমি পড়েছি, আমার বুনু পড়েনি, আমার বুনু সিউড়ি কলেজে পড়তো। তো চলো এবার কলেজ যাওয়া যাক, কলেজে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো। তো এইখানে একটা কিউট মা সরস্বতী হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে মা সরস্বতীটা। তো এখানে এখনো পুজো হয়নি, পুজো শুরু হবে। তো এই যে আমি আর বুনু এখন চললাম কলেজ, আর সামনে প্রচন্ড ভিড় আছে, ভিড় হয়ে আছে প্রচুর। চলো যাওয়া যাক কলেজে। এটাই হচ্ছে আমার কলেজ, আমি এই কলেজেই পড়েছিলাম।
আর এখন এদিকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, খাওয়ার টাইমও হয়ে গেছে। আর এখানেই তোমার সব রকম ফাংশন পুজো এই জায়গাটাতে হয়। তো এই যে আমাদের কলেজের এখানে একটা ছোট্ট বাগান আছে, আর এখানে একটা রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে। আর এটা হচ্ছে বাইরেটা। তো সামনে থেকে আমি গোটা কলেজটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল, অনেক রকমের ফুল ফুটে আছে। তো এই যে পুরো কলেজের বাইরেটা এটা। আর কলেজের সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা বাস ধরতাম বাড়ি যাওয়ার জন্য। তো এই যে এইখানে এতক্ষণে একটা অনেক বড় মা সরস্বতী দেখলাম। সরস্বতী মাটা অনেক বড় মা সরস্বতী, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যাচ্ছে যে কতটা বড়। আর এখানে হাঁসটাও অনেক বড় করেছে।
2 hours later.
তো স্কুল গিয়েছিলাম, কলেজ গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো কলেজ থেকে একটু আগেই তোমার বাড়ি এলাম, আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 3টে বাজতে চললো। তো পুজোর দিন দেরি তো হওয়াটা স্বাভাবিক, অনেকটা লেট করে বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই জন্য। আর প্রত্যেক বছর এরকম লেট হয়ে যায়, যেহেতু শীতের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, ওই জন্য তো বাড়ি চলে এসেছি। তো এবার খাওয়া দাওয়া করার পালা। আর মা মোটামুটি একাই সব কিছু করেছে, কারণ আজকে আমি আর বুনু ছিলাম না। তো প্রত্যেক বছরই মা ভালো মন্দ কিছু না কিছু রান্না করে। তো মাকে এই বছর বললাম বেশি কিছু করতে হবে না, কারণ মায়ের হাত খুব একটা ভালো নেই। আর আমাদের যেহেতু আজকের দিনে দুদিনকার রান্না করতে হয়, মানে আজকের রান্না আবার কালকের রান্নাও করতে হবে। কালকে যে শীতলা ষষ্ঠী, সব কিছু ঠান্ডা খাবার খেতে হয়, মানে কালকে রান্না বান্না করতে পারবে না, ওই জন্য একটু চাপ চাপ থাকে। ওই জন্য মাকে বলি যে অল্প স্বল্পর মধ্যে কিছু করতে। তো চলো আজকে কি রান্না করেছি সেটা তোমার সাথে শেয়ার করি। আর রাত্রে অন্য বছর লুচি পায়েস হয়, এবছর জানি না কি করবে, তবে সন্ধ্যেবেলায় দেখি কি করি, কোথায় যাই। এখানেই থাকবো, যাওয়ার সেরকম কিছু কোনো প্ল্যান নেই। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিগা। কলাইয়ের তরকারি, বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ভাত। সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে এখানে কলাই সেদ্ধ হয়। আগে এটা লক্ষণ করে হতো, এখন সেভাবে লক্ষণ করে হয় না। তো এই যে বেগুন সেদ্ধ, কলাই সেদ্ধ, আর মা এখানে রাতেকার জন্য পায়েস বানিয়েছে গুড় দিয়ে, আর তার সাথে হবে লুচি। তো এই যে আমি এখন রেডি হতে শুরু করেছি। আর এই যে একে বলছি কখন থেকে যে জামা পর, জামা পর, জামা পর, জামা পরছে না। আমি বলছি চল ঠাকুর দেখে আসি, তা আমার কথা শুনছে না। তারপরে আবার আমাকে খোঁচাখুচি করছে। তো এই যে আমি এখন মুখে ক্রিম মেখে নিয়েছি। আর একটা ঘরের বাইরে কোথায় জামা থাকে, ঘরেই তো জামা থাকে। তো বাইরে একটা জামা ছিল, তো যে জামাটাই পরলাম। তো জামাটা তোমাদেরকে দেখাই। তো এই যে জামাটা বাইরে ছিল, এই জামাটাই পরলাম। লিপস্টিক লাগাবে তো?
না না, গ্লস গুলো লাগবে।
গ্লস লাগাবো, গ্লস গ্লস নয়।
1 hour later.
তো এটাই হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, যেটা আমি কালকে তোমাদেরকে দেখাবো বলেছিলাম। তো এই ঠাকুরটাও দুর্দান্ত ঠাকুর করেছে, বিশাল বড় ঠাকুর করেছে একটা। এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখতে হেভি ভালো লাগে। তো আমি এখন এই মাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে দেখলাম মায়ের লুচি করা কমপ্লিট হয়ে গেছে। পায়েস তো আগে দেখিয়েছি তোমাদেরকে, হয়ে গিয়েছে। তো এবার জামা কাপড় চেঞ্জ করব, ফ্রেশ হব, তো তারপরে ভিডিওটা এডিট করতে হবে। ঠিক আছে, আমি এবার আর ফ্রেশ হব। তো আমাদের এখন ষষ্ঠী পাতার ব্যাপার আছে। তো এই যে এখানে আমাদের ষষ্ঠী পাতা কমপ্লিট। তো কালকে সকালে শীতলা ষষ্ঠীর পুজো হবে, ওই জন্য মা সব সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছে। তো এই যে মা এখানে লুচি তৈরি করেছে। আমাদের খাবার হচ্ছে লুচি, রাতে আমরা রাতে লুচি খাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবার সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। একজনে তাকিয়ে তাকিয়ে দেখছে দেখো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবার সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। বাই।
তো।